হে 16 বছর যেটা হয়েছে অনত ঘটনা দিয়ে। আল্লাহ নির্বাচন আর দরকার নাই, তুই বিশ্বযুদ্ধ ঘটনা খেলাই দাও। ডক্টর ইউনূস সাহেবের ইমামতিতে থাই আমি বাংলাদেশে যা কয়েকদিন আমার রাষ্ট্রীয় ইমাম আর কি বোঝো না। আরে ফেসবুক শরীফে হাতে সোনাউল্লাহ আরে কমেন্টস করে কত রিমান তো সুদি হাতে মধু খায়, তোমরা কোনকে হালাল রিজিক আছে ভগট ফ্যাট আরে কত দেহাও। বাংলাদেশের অর্থ ব্যবস্থায় তাহলে সুদের লগে জড়িত। উনি তো গ্রামীণ ব্যাংকের মালিকটা, এ মালিক 35 কোটি মানুষ, 35 লক্ষ মানুষ যারা এই ব্যাংকের এ নিছে তারা এটার মালিক। উনি কি? উনি এটার স্বপ্নদ্রষ্টা। একটা মানুষের প্রতি তুই জুলুম করতেছ, এই জবাব তোরা আল্লাহর কাছে দিতে হইব। আল্লাহর পক্ষ থেকে তোরে এটা গিফট করছে, তোরা এটা পাওয়ার উপযুক্ত না। বিপদ হইলে কি দেয়? দোয়া ইউনুস না ডক্টর ইউনুস? এ 2000 শহীদের বিনিময়ে আল্লাহ তো করে দিয়েছে, তোরা সানকোয়াল্লা জাত নরে, ইচ্ছা সরকার পাওয়ার উপযুক্ত তোদের নাই। কথাটা খুব কঠিন হয়ে যাচ্ছে, একসময় তোরা আরে মিস করবি, ঠিক কি না? দিনের পর দিন কোথায় যাচ্ছি আমরা, কোথায়? এগুলো ফেতনা, এগুলো ফেতনা। এটার কি বলা হয়? দোয়া করেন, শুধু দোয়া করেন, আল্লাহর কাছে সাহায্য চান। যেই তালের জনগণ আল্লাহ এই তালের প্রেসিডেন্ট দিবে, এটা আল্লাহ সুন্নাহ। কথা ঠিক কিনা? আমরা প্রত্যেকটা মানুষ আমাদের বিবেক তো আছে, রাস্তা কেন জামটা লাগলো? আজকে আমি যুক্তিগুলো দাঁড়িয়ে রয়েছি, শান রোডের ভিতরে একটা সিএনজি হাতে খাড়ায় রয়েছে, চাবিটা এমনি ঘুরায়, একটা ট্রাক লাকসামের দিকে ফিরবে ডাইনে, শুধু এই হাতে যে নাই এন আধা মিনিটের জন্য হাতে এমনি ফলাই ফলাই থাক, এ গাড়িটা বাজি গেল, সাথে সাথে আরো 5টা গাড়ি বাজি গেছে। রোডটা তো হলো চলমান, মানুষ বেশি, রাস্তা যেহেতু কম, একটু বেঁচে গেলে কিন্তু শুরু। আর বিশ্ব রোড জাম কেমনে লাগে? ড্রাইভার জিগের ঘুমাইয়ে লরিও লাগো, ট্রাকও লাগো, ফিসের আনো খারাপ মনে করছে জাম লাগছে। ওমা 5 মিনিটে 5 মাইল 5 কিলোমিটার। তা আমরা সাইডে দিয়ে যাই, সাইডে সামনে কোনো জাম নাই, কিতে এত ঘুম জাল লাগছে, ফিসের গা মনে করছে জাম লাগে গেছে। দেশিটা কে চালাইবো আর তুই ক না, ড্রাইভারের কি দোষ? মাহাতির যে দেশটা বানাইছে মালয়েশিয়া, বিশ্ব রোডের লগে 10-20 লেন, এত সুন্দর রেস্ট রুম আছে, বিমানের টয়লেট কি রেস্ট রুম, ড্রাইভারেরা গোসল গা ধুই খানা টানার ব্যবস্থা আছে, একটু জিরায়। বিশ্ব রোডে তো গাড়িটা কিন্তু থামাইবারও জায়গা নাই, কোথায় তারা কেমনে জিরাও? 8টাতে মালটা লোড দিছে, কতক্ষণ চালাইব? এই কারণে দেশটা পুরো অস্থিতিশীল। আর লোক সংখ্যা হিসাব দিছে আড়াবেলা 17 কোটি, কত বড় সিটারে সিটারে জাতি আমরা হয়ে গেছি, ঠিক না? স্বাধীনতার সময় কইছে আর 7 কোটি বাঙালি, কইছিনি? এরপরে মেজর জিয়া হাবড়া কইছে কিতা আর 9 কোটি বাঙালি, এরশাদ সাহেব কয় 11 কোটি বাঙালি লে বহুত কষ্টে আছি। এরপরে আইসে তোকে ম্যাডাম আমার এ 12 কোটি বাঙালি, পরের বারে আবার আর একজনকে 17 কোটি বাঙালি লই আমি কষ্টে আছি। 96 17 কোটির হর এ পর্যন্ত 2024 সালে আর লোক কইছে নি? লোক মূলত প্রায় 50 কোটির কাছাকাছি।
বিশ্ব জরিপ করে গেলেছে। এই জন্য না ওই আইডি কার্ডের রেডি হ্যাঁ কইসা আসল জনসংখ্যা দেয়া না, দেয়া তো কিস্তি বন্ধ হয়ে যাবে, ঋণ বন্ধ হইব। মানুষের নামে ঋণ আনোদের লাইন 4 করছো কা, ইয়েন দরকার 12 লাইন, ঠিক কিনা? সিটারি কারে কয় বেটা দেশটার ভিতরে? তাহলে এতগুলো মানুষের রাস্তা দিয়ে কেমনে চলে? শুধু চুরি, শুধু কি ড্রাইভার না হলে বুঝতাম না এই জিনিসটা। রোডে চলিয়ে বিজ্ঞানটা শিখলাম, কষ্ট কারে কয়। এই জন্য ধারাম ধারাম অ্যাক্সিডেন্ট। কারণ তার তো আশা থাকে ভোরে ভোরে পৌঁছবে মালটা নিয়ে ঢাকা, কোথায় জ্যামে পড়ে রয়েছে। সারা ওয়ার্ল্ডে অনলাইনে টোল, মোবাইল দিচ্ছে ফাঁক করে এখান থেকে কাটি লেগেছে, কিত করে অটো সিগন্যাল। এই অটো টেকনোলজি এটা করতে কটিয়া লাগে? শুধু ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের অক্ষর সোজা করতে আঙ্গ 16 বছর লাগে। ক বছর? জুলুমের একটা শেষ আছে, জুলুমের একটা শেষ আছে। এ বিপদ থেকে বাইসবার পলিসি আল্লাহ রসুল কি বলছে? দোয়া। কি তুই করছ? তুই দোয়া এ 3 মাসে একটা বার, তুই আরো খুশি না ফক ফকাই চলস। একটা তাফসির মাহফিল করতে 16 জায়গায় অনুমতির প্রার্থনা করণ লাগতো, তারপরে গাঁজাখোর কতগুলো নাম আলেমের গো নামের উপর হাতের নাম দেওয়ান লাগতো। এরপরে হাতে ভক্তি মা দেয় কোরআনের আগে। তা আমি কি করছি তাফসির মাহফিল গুলারে, ঠিক কি না? আল্লাহ রসুল দুইটা পলিসি বলছে, তুমি গোপন থাকবা, 2 নম্বর হচ্ছে তুমি আল্লাহর কাছে কানবা, কানলে দোয়া করলে কাল গারিকিল মোতাগাউইসের মতো যদি দোয়া করো আল্লাহ তোমার ফিতনা থেকে বাঁচাই দিব। তো আজ পর্যন্ত আল্লাহরে কইসত্যি ফোন করছতি, ভ্লাদিমির পুতিন দিয়ে পরমাণু অস্ত্রের ডিজাইন করে ফেলছে, অলরেডি ছাড়াল্লা রেডি, অবস্থা ভয়াবহ। এ দেখ, যদি পরমাণু অস্ত্র ছাড়ে তাইলে কি করব, কেমনে বাঁচবি ফিতনা থেকে? আল্লাহ রসুল বলে দিছে, এই যে টেকনোলজি আফগানিস্তান আর ফিলিস্তিনিরা করছে, ওই দেখ হাদিসটা, সনদের মান দঈফ, কিতাবুল ফিতান, নোয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলা লিখছে, কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, ইজা কানা যালিকা ফাতলুব লিনাফসিকা মাউদিআন ফি নাফাসিন ওয়া ফারাগিন ওয়া ফারাগিন। তুমি যখন এই আওয়াজ বালি এরকম কঠিন ফিতনা দেখবা, খানা নাই, ছেলে মেয়ে তোমার কেউ নাই, মায়ের আর মায়ের, গৃহযুদ্ধ গণযুদ্ধ চলতে আছে, আয় আয় আরে জিমুই যাও তোমার না মূল্যে মাম্মা মাস শুরু করে দিব, তখন তুমি একা একা একদম শুধু জীবন বাঁচাইবার নাই, এমন একটা জায়গার ভিত্তে হাঁদাইবা, গাঁতার ভিত্তে হাঁদাইবা, শুধু নিয়ে আসটা যাতে বা আরো নাফাসিন নিয়ে ধরে হলাম যেত না। ওই খবরে দেখছি রোমানিয়া থেকে ইটালি যাইতে, হাঙ্গেরি যাইতে গাছের গায়েত বড়ি আর একজনে কইছে আফসারি হুজুর ও গাছের বল্লির ভিত্তে হাঁদাছি, কত দুই দিনে শুধু একদূর হানি দিত। কইতাম ঘটনা কি, তা হানি দেয় না কা? হানি খাইলে তো মুতে ধরব, তো গাছের গায়েতে যদি হানি বার হয় আর মুত ন রাখতে এলে এবার রোমানিয়ার পুলিশে ধরি তো গাড়িটা চেক করে আঙুর মারিয়ে লিব। কই আল্লাহ হানিও নাই কারবালা কারে কয়, কয় হেতারা হানি দিতে আছে না দালালে, হানি দিলে তাঙ্গ মুত বার হয়ে যাব। কয় শুধু এনে নিয়ে নিয়ে আছে। এ নবীজি কয় ফেতনার সময় কি করবা, শুধু নিয়ে পরিমাণ জায়গা উত্তরা বাড্ডা গুলশান বনানি হেলাটের চিন্তা করিও না। নোয়াখালী সর হান্দাও, সর সর বিয়ে করো, কুদ্দুস মাঝির ইয়ানো, ওই মাঝি ওকার নাম লিখছি না এতে রাজ্জাক মাঝির ইয়ানো বিয়ে করি গেলাম। কথা কও না। এ কুদ্দুস মাঝির রাজ্জাক মাঝির ইয়ানো কেন বিয়ে করবে এ কথা হাদিসে আছে, এক কইতে আছি শুনবানি। ছাত্র কিছু কমে গেছে ভালো হয়েছে, এত ছাত্র হড়াই লাভ নাই, কমাই কমাই থাক, ঠিক না? অনুয়াজের ডিজাইন চেঞ্জ করি এলেছি, আর কত বুকি চুকি 3.5 পা দিব কষা কিছু বালা ভালো লেকচার দিই না ইনশাল্লাহ, আমিন করে। মাও দেয়ান ফি নাফাসিন, শুধু নিয়ে যায় মত দু জায়গা রাখবা। কাহিলাতিন নামলাতেলে সীতাইয়া, যেভাবে ফিফড়া শীতকালে গর্ত করে গর্তের ভিতরে হাঁদাইতা, এইভাবে গর্তের ভিতরে হাঁদা যাইবা। ফিলিস্তিনিরা এই হাদিসের গবেষণা করে গর্ত বানাইছে, সুড়ঙ্গ বানাইছে, সুড়ঙ্গের কারণে ইসরায়েলরা তা করে মারত পাচ্ছে নি। আমেরিকার মতো ফেলেয়াররা খেলাই গেছে আফগানিস্তান হারছে নি। রাশিয়ার মতো ফেলেয়াররা 30 বছর খেলাইছে মোল্লা ওমরের লাগে হারছে নি। নবীরের সুন্নতের তারা মানিয়া জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি এত কিছুর দিকে নাই, জিকির আজকাল লইয়াছে, গর্তের ভিতরে থাই থাই যা পাচ্ছে চেষ্টা করছে। আল্লাহ এই পলিসির কারণে আল্লাহ তা করে বাঁচাই দিছে। কয় ফেতনার সময় বিশ্বযুদ্ধের সময় এইভাবে গাঁথা থাঁতায় থাকবা, ব্যাংকারও থাকবা, মরিচা করবা। ওয়ালাকিন জালিকা ফিমা ইয়াজমুলু ওয়ালা ইয়াশতাহিরু বিহি ওয়াল হিরজু মিন জালিকা ওয়া গায়রিহি আল মাদিনাতু ওয়া মা হাওলাহা মিনাল হিজাজে। এভাবে মশহুর হইও না, গোপন গোপন থাকবা। তবে ওই সময় মদিনা তৈয়বা হেজাজের কিছু লোকেরা বাইচব, আর কে বাইচব? সাওয়ার হেলে আর হাতিয়া সন্দীপ মনপুরা লালমোহন, তারপরে ঢালচর এওয়াজ বালিয়া সুবর্ণচরের লোকগুলা বাঁচি থাকবো বোমা হামলার সময়, পরমাণু হামলার সময়। বিজ্ঞান এখন এটা প্রমাণ করছে নবীর হাদিস, উপসাগরীয় এলাকাতে পরমাণু হামলার তেজস্ক্রিয়তা কমে যাইব, সেখানে প্রতিবন্ধী হয়ে যাব মানুষ। তারপরও যাই হোক পাখি শিকার করিয়া, সাগরের পাখি নদীর পাখি আর মাছ শিকার করিয়া খাইব, তাদের থেকে মাহাদি আলাইহিস সালাম আবার দুনিয়াতে পুনর্জন্ম মানুষ হবে।
1000 কোটি মানুষ থেকে মারামারিতে মানুষ থাকবে না, থাকবে না রে। অল্প কিছু মানুষের দুনিয়াতে থাকবে। পরমাণু বোমা তো অজ্ঞ হইবার জায়গা নাই বাংলাদেশও, আসেনি? এই 1900 কত সালে ভাস্কর্য নির্মাণ, মানব রচিত আইন, ফ্রি সেক্স, সুদ, ঘুষ ইত্যাদি, শুধু বিপদ আর বিপদ আর ফেতনা। আন মুআবিয়া ইবনে আবি সুফিয়ানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আন্নাহু লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা বালাউন ওয়া ফিতনাতুন। দুনিয়ার আর 30 নভেম্বর আর বেশি বাকি নাই, আগামীকাল ওইটা কিচ্ছু না। 30 নভেম্বর বলতে কিচ্ছু নাই, শুধু 30 নভেম্বর বাকি আছে, মানে ফেতনা আর ফেতনা। 29 নভেম্বরে যে ফেতনাগুলো হয়েছে, এই 30 নভেম্বরে আরো ভয়াবহ ফেতনা হবে। এই যে হোটেলের মধ্যে জেনা ব্যভিচারীরা কেউ কল্পনা করছে নি, গেছে ওলান মান্নান নগর গিরিল খাইবার লাই, কি খাইবার লাই? ও মা হোটেল ইগান বানা রাখছে, হুরকা হুরকা দি বাসর করার লাইনি হোলা মাইয়া ভাই ভাই হাতা করে নিরাপত্তা দিছে, হোটেল বয়রা আনি দেয়, তার 50 টাকা বকশিস দেয়। হোলা মাইয়া দি বই বই গেরেলে খায় খায় রে। সদাগর সাহেবের কিচ্ছু করতে পারতাম না, এটা আমার ব্যবসা, ব্যবসা করা সুন্নত, কিন্তু এত ওপেন গিরিল খাইবার নামে জেনা ব্যভিচার করার সুযোগ দিয়ে দিছে। হজরত ওই রামগঞ্জ যাইবার সময় এয়া দিয়া সিতসি দিয়া হজরত রামগঞ্জ রোডে, হজরত রামগঞ্জ রোডে বেড়ির হাড়ে হাড়ে হুরকা হুরকা মার্কা রিসোর্ট, কিতারে আরো জোরে রিসোর্টও কিতা বেচা হয়, মুরকা খানা চটপড়ি ফুচকা। ইস, দেখতেও তো খবিসের মতো লাগে, ফুচকা দেখতেও ফুচকাই লাগে এতে, ঠিক না? বেসে কেন হাতে দেখছো তো এনে মুসি, হ্যাঁ এক প্লেট ক্যাট, ঠিক না? তো রিসোর্টের মধ্যে হোলা মাইয়া, এগুন কার হোলা কার মাইয়া? দোকানের নাম লেখা হলো রিসোর্ট হোটেল, সুস্বাদু খাবার পাওয়া যায়, কিন্তু ঘটনা চলে দুই নম্বর। এদিন না গেলাম রে হজরত ইন্দোনেশিয়া, হজরত বালিতে নামলাম, ল্যান্ড করলাম রে বালিতে, দে বালি বেলে 2 নম্বর জায়গা, আমি এটে এসে গেলাম। তো গেলাম তো মা এ এমনি উতিথা আন্ডার ফ্যান হিন্দি মেসেজ করে, মেসেজ মেসেজ খোলামেলা তেল দিই 2-3 ঘন্টা লাগায় মেসেজ করে, এই বেডিরে বেড়া করে মেসেজ করে। আমারে কয় need message you 2 hours this dollar, এমনি এমনি কয়। এখন নো নিড, নো নিড। আমি কত সাইয়ের কেনে কেনে মেসেজ করে। আয় হায় কি বেদ দেখি কাম, ম্যানেজারও মহিলা, ব্যাগ মহিলা। আমারও হোটেল কয় virgin need, girls need, brother আপনার কি বেডি টেডিত লাগবে না? Impossible, no no, my virgin and girls is storage in the heaven. Suratul Rahman, my dear Lord said, Hurum maksuratun fil khiyam, 12,000 virgin hur virgin storage in the heaven, in the bridal chamber. <laughs> No need, I am the scholar of in Bangladesh, Islamic scholar. Thank you, see you next time. মা গো আর 2 মিনিট চাইছি লাইভ কত কত করে দেয় হোটেলের ভিতরে হাতাই গো আল্লাহ এটা নিতে আস অস্ট্রেলিয়ার লগে। এ আর আমি শুনলাম হেদিন না মাহফিল, কথা কো হেদিন না মাহফিল, আতখোল তোর ঘুমাইয়ে আতখোল, হেদিন না মাহফিল আজ দিছে আনে দে তোর ফিসাস চোখ লাল হয়েছে, আতখোল ওয়াজ শেষ করে দিম না, হেদিন না মাহফিল। এটা কই আরোগ্যরে গুতা দেশা উড়াচ্ছে ঘুমে তুই এতে রে, আহা হা এনে ফিকাপ দে এতে রে, এতে মাহফিল আইলে তোর কালা জ্বরের বেড়ামে ধরে আর কলজা ফাটি যা। কথাতে বলতেছি হত্যা হয়ে যাইতেছি, হাড়ে আর মানায় না। আর তুই ঘুম যাই ঘুম যাই আরো আসন আছে হেদিন না মাহফিল মারসা সারিতে বুড়িগারে হুটাচ্ছে এতে রে, বুড়িগা যাত্রা ফালা যাইলে বোর পর্যন্ত চায়। হ্যাঁ আমি হজরত ফেসবুক শরীফে দেই তো টিকটকে বুড়িগারা কেমনে লাঠি খেলা খেলে, বুড়িগা ড্যান্স দেয়, ঠিক কিনা? বুড়িগা পর্যন্ত এনে এনে ড্যান্স দেয়। সত্তার বুড়িগারাও শারমিনের জামাই হয়ে গেছে, ঠিক রে? এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিল নাই রে। এটা ঘুমতে উঠে টেকনিক। এখন আমার গ্যারেজে এ সমস্ত ঘুম থেকে উঠানোর কিছু ট্যাবলেট বিক্রি হয়, তামাম পৃথিবীতে ঘুমের ট্যাবলেট বিক্রি করা হয়, কিন্তু আফসারির ডিসপেন্সারি থেকে ঘুম না যাওয়ার ট্যাবলেট বিক্রি করা হয়। আসুন আমরা আফসারি ইউনিভার্সিটিতে ভর্তি হই। আমিন কহ। সেদিন না শুনলাম ক হুজুর কক্সবাজারও টিভি টিভি চলে, মেসেজ মেসেজ। এটা থাইল্যান্ড আনুষ্ঠানিকভাবে এটা পেশা, প্রফেশন। টিভি টিভি 2-3 ঘন্টা মেসেজ করে, মেসেজ করে। এই মেসেজের নাম এটা কি না মোবাইল নম্বর লয় তো ঠিক আছে ভাই, brother I am this hotel, এর নম্বর এত শেষ। নাম দিয়ে রাখছে মেসেজ সেন্টার, আসলে কি জিনা সেন্টার। নাম দিয়ে রাখছে রিসোর্ট। ধরবার কোনো কায়দা নাই, ধরবার কোনো কায়দা। কাকু গুমজা চোখ লাল হাতে নষ্ট তো ওলা নিগুণ কিনলে হওয়া যায় গুণ আমি বুঝি না। আর কাস্টমার কম কোয়া শুনতে হবে, এত চোখ টাইগার খাইছে যেন লাল হয়েছে। রেডি রে?
দেখছেন নি রিসোর্টের মধ্যে তো সেটা চলে, বেডির বউ বিদেশ, জামাই বিদেশ, কার লগে যায়? This is my husband. এ এখান থেকে ফাইল করে কোথায় সালাম যাইব, রপ্তানি আমদানি রপ্তানি। বিউটি পার্লার মানে কি? আমদানি রপ্তানি সব কিছু মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। এমন এমন ফেতনা হইব, পতিতারা কয়, আমরা ট্যাক্স দিই, এটা আমাদের অধিকার। আল্লাহর সাথে যুদ্ধ। তুমি বিয়ে বসে যাও, যারা মানবাধিকার কর্মী বিয়ে করো না, বিয়ে করি না, ফাটি না। না হুজুর তুমি ওদের বিরুদ্ধে কথা বলো কেন? যে নাকি আল্লাহর কোরআন জায়েজ রাখছে? এই ফেসা ফতিতা ফেসাটা কি আল্লাহ আল্লাহ রসুল জায়েজ রাখছে? পৃথিবীর সর্বনিম্ন হারাম কাজ। এই ফতিতা শুরু হয়ে যাবে, ভাস্কর্য নির্মাণ, ভাস্কর্য পূজা, কোটি কোটি টাকা, 115 কোটি টাকা দি পদ্মা সেতুর হেফারে হের বাপের প্রতিমা বানায় রেখেছে 115 কোটি, হ্যাঁ 400 কোটি। তাহলে এগুলাতে কতটা ছেলের আমরা চাকরি দিতে পারতাম? নিয়ে দেখছি কি স্মৃতি ভাস্কর্য। হ্যাঁ বাবা আসসালামু আলাইকুম। ফেতনা, এটা কি এমন এমন ফেতনা জুহুর হইব তোমরা কল্পনা করতে পারবে না। সুদ, ঘুষ, ঘুষের নাম গিফট হয়ে যাইব। আয় হায় হায়, ও মাবুদ রে, আশ্রয় চাই এই মানুষ সহিত দুনিয়া থেকে তুমি আমাদেরকে নিয়ে যাও আল্লাহ। এক একটা সব হোটেলে না, লক্ষ্মীপুর একটা হোটেলে ছিলাম, বাগবাড়ি রাস্তার মাথায়, মাশাআল্লাহ এত ভালো, এত ভালো, সেফ রেট। হুজুর আমি কেন 2 নম্বরে চিন্তা করি লাভ নাই। আর একখানে হোটেলে গেলাম আর কুমিল্লা শরীফ, কইলাম রে আয় কত 10 মিনিট জিরাই মার কলজারা ভাঙি গেছে, নাম কইতার নহর আর কোয়াইব, আয় তো কুমিল্লার মানুষ। কজোর 15,000 টাকা, আয় 15,000 টাকাতে বিয়ে দুইজন করতে পারে, এটা কি তে তুই হোটেলে ব্যবসা করস না না কেন আর বিয়ে করাবি? আর কই আয় কত কাটতিতাম আগে 10 মিনিট আগে গেলে খালি সেলফি উঠে আর শাস্তি দেন আর রুড আইয়ে যায়, কত কাটতি 10 মিনিটে হাজগে হাজার টাকা দিম, হাজগে হাজার টাকা না কত জিরে না রে ভাই। হোটেলটার নাম কইতার না, এটার নাম নেই ব্যবসা। আমি তো কন্ট্যাক্ট করছি ভাই, আমি 5 থেকে 10 মিনিট থাকবো, যদি মালিকেতে আসে তুমি এটা বাউচার করে পয়সা নাও, যদি তোমার জরিমানা করে আমি রিস্ক নিব, এরপরে তুমি আবার ভাড়া দাও না, আমি একটু বসি না জিরাই না। কোথায় আছি আমরা? ও কলিজারা, তোমরা আমাকে ভুল বুঝিও না। ও পুলিশ প্রশাসন, আমার ভাইয়েরা, ম্যাজিস্ট্রেটেরা, আমার দেশ, বুদ্ধিজীবীরা, মানবাধিকার কর্মী, সাংবাদিক ভাইয়েরা, ভুল বুঝিও না। তোমরা প্রত্যেকে তো জানো কক্সবাজার হোটেলে কি হয়, সব হোটেল না। এ হোলা মাইয়া কিন্তু গেল থাকে, কার হোলা কার মাইয়া, এটা কি শিক্ষা সফর? হ্যাঁ, ইগনোরেন্স স্টোর।
জিনা সফর শিখা শিখে আইয়ে, এমন শিক্ষা শিখিয়ে আইয়ে শেষ লাইফ মার্ডার, ঠিক কিনা? আজ টিকটক ফেসবুকের নামে যা চলছে, এই ফেতনাগুলো আঙ্গ মুরব্বীরা কল্পনা করছে, কয় আগামী 30 তারিখ নভেম্বর আরো নতুন ফেতনা আইব, ডিসেম্বরের 1 তারিখ আরো নতুন ফেতনা আইব, ডিসেম্বরের 2 তারিখ আরো নতুন ফেতনা আইব। তোরা তো ঘুমে আসস। ওইসা নবীজি কয়, ও আমার উম্মত রে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের শালা আব্দুল্লাহ ইবনে ওমর, হুজুরের শালাই হাদিসের রাবি, কয়লা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুলাভাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল ফিতনাতা রাতিআতুন ফি বিলাদিল্লাহ, এই জমিনে ফিতনা অজগর হাফের মতো দুই পাহাড়ের মধ্যে দি হুতি রয়েছে, মরা হাফের মতো মোড়া, বাইর মতো দেয়া কত মোড়া, খোল খোল আর খোলো মোড়া, এমনে মোড়া, ফাঁসের তারে মারসা, এমনে এমনে মার, এমনে এমনে মার, অল্প মার, ওই হাতে দেখছো তুই, হাতে হাতে রানের ভিতরে হাতে রাত, হাতে আল্লাহ হাতে মার হাতে রে, মানে বুড়িকে টুটকে কি তারে আবার ইয়ে না, তুই আইসিস আমার লেকচার সেন্টারে, এটা বুড়িকে কি বুড়িকে টুটকে নাই, সোজা কথা রোলার দিয়ে ডলিয়ে লাইমি, ইট বড়টা ছোটটা বুড়া ইট জাফা ইট নরম ইট, 1 নম্বর 2 নম্বর, আর কাছে কোনো নম্বর নাই। This is the roller of Afsari. আল্লাহ রাতে বানান্য মাল সবটির আমি তুই বলছি না, অল are you. বুড়িগারে কই তুই আপনি না আমার দাদা, হোলানে কই কি তুই আসত্তি বালা, কতক্ষণ এত গড় করি মারি দিছি, ঠিক কিনা? সব আমরা ক্লাসমেট, সব আমরা কি ক্লাসমেট। আল্লাহ তুমি আমাদেরকে ক্লাসমেট হিসেবে কবুল করো, তুমি আমাদেরকে কোরআনে কারিমের ছাত্র হিসেবে কবুল করো। যতদিন বেঁচে থাকবো তাফসির মাহফিলে যাব, এই ফাঁকে আমরা কোরআনের ছাত্র হিসেবে ভর্তি হয়ে গেলাম, আর আমরা এই ফাঁকে মারা গেলে শহীদের মর্যাদা। প্রত্যেকের নিয়ত করি না, বলে হুজুর আমরা এই মাহফিল থেকে সামনের মাহফিল পর্যন্ত আমরা কোরআনের মাহফিলের ছাত্র, তাইলে আবার সামনের বছর এই ভিতরে মারা গেলেও অ্যাক্সিডেন্টে আপনি শহীদ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সাদা ড্রেস পরি সব সময়, দেও না মাছের কোত্তাটাও সাদা, কিনলে রায় যদি অ্যাক্সিডেন্টও মরি, যদি রঞ্জিত হয়ে যায় রক্তে, রবের সামনে দেখা হয় আল্লাহ I love you, তোমার দিনের জন্য এইভাবে রক্তে রঞ্জিত হয়ে গেছি, I love you আল্লাহ। ফেরেশতাদের ড্রেস সাদা, এই সাদার ভিতরে আছে, কত গাত দিলাম রুচিয়ে নষ্ট হয়ে না, লুঙ্গি গাও সাদা, আমার সব সাদা সাদা আর সাদা। আমিন করে। সাদা সাদা কালা কালা, তো ফেতনা কিতা? এত মোড়া অজাগর হাফ, এত মোড়া 2 মাইল লম্বা, কয় মাইল? রাতে আতুন ফি বিলাদিল্লাহ, আল্লাহর জমিনে। তাতাউ ফি খিতামিহা, এটারে তার এ লেজে ভাড়া দেওয়া হয়। লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউকিজাহা, এ বিষাক্ত সাপ শুয়ে রয়েছে, কারো উচিত হবে না এই ফেতনাটা কি করার, খেতনাটারে জাগ্রত করা কারো উচিত নয়। ওয়াইলুল লিমান আখাযা বিখাতামিহা, ওই লোকের জন্য ধ্বংস যে সাপের ফনা লই খেলা করে, লেজে ফানা দেয়। হানো কাফের দিকে যার তোর দরকার আছে লেজ ভাই হানা তো ঠিক নি রে? ইসকনের চিহ্ন বক্তৃতা দিয়ে লেছে, এনে করিয়ে লেছে, এনে করিয়ে লেছে। তোরা এইটি তারা মনে যেটা চায়, মনে চায় তুই মারিয়ে লাই হোমকেরে, এই মনে যেটা চায় এইটা করবার লাই হ্যাঁ তারা তোরে কুতকুতার, যখন তোরে বেশি কুতকুতা তো তুই মারবি না। সেদিন যে আরো তো গেছে হাড়া কত মোড়া এতে এনে আমি একটু ভিডিও করি আর কি, এটা করা যাবে না, তার গোমর ফাঁস হয়েছে বোধ। আল্লাহ নবীর রওজা শরীফ স্যাটেলাইট টেলিভিশন সারা পৃথিবী দেখতে পাচ্ছে চ্যানেল মদিনা থেকে, ঠিক কিনা? এটা করা যাবে না। এখান থেকে হোতাল লাইনি সাড়ে এখান তো মোম বেশি, এটি এনে করে ঘুরাইয়া নিয়ে এ এক মোম কত লক্ষ বার বেচাওর। মাজার ভাঙা নয়, মাজারের কমিটিগুলো বাদ দাও, মাজারের কমিটি হবে হেফাজতের ভাইয়েরা, আলেমেরা, একামতি দিনের অতন্ত্র প্রহরীরা। সারা বাংলাদেশের কমিটিগুলো পাল্টাও, মাজার কমিটি, মাজার আমাদের হাতে থাকবে, শিরক বেদাত মুক্ত। কথা ঠিক কিনা? যে শাহজালাল আমাদের স্বাধীনতা দিল, সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কবরটাতে পর্যন্ত স্বাধীনতা নাই, শিরক বেদাতের ঘাটতি, গাঁজাখোর খুনখুন না গন্ধ, যেন আগুন জ্বালাইতে আছে, ধোঁয়া ওড়ে ধোঁয়া ওড়ে। তোর দুইটি আর লোফনের লাই রূপমের লাই আর শাহজালাল কাতুর কেন তুই সিটিং বেটা। শাহজালালের কবর এমনি নূরে মোনাওয়ার, শুধু আমাদেরকে আলোকিত করার জন্য ইয়েমেন থেকে এসেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইঙ্গিতে। কথা ঠিক কিনা? তো শাহজালালের রহমতুল্লাহ আলাইহি এই দেশের স্বাধীনতাটা আনে দিছে আলেমেরা। এই আলেমদেরকে কি মাইটটা দিছে ৭১-এ, ইতিহাস কথা বলে। শাপলা চত্বরে ১৩ সালে ছোট্ট সোনামণিগুলোর যে মার দিছে, শুধু রিমান্ডে আল্লাহ যখন মতিঝিলকে নিবেন হাসর মাঠে রিমান্ডে, এই মতিঝিল বল তোর অনুপরমাণুতে কয়টা লাশ, সব উঠে যাবে। আলেমেরা আমাদের প্রাণ নিয়ে ফেলবে। বলে যাচ্ছি, আর কয়দিন বেঁচে থাকবো, পলিসি বলে দিচ্ছি, তোমরা একটা বলয় তৈরি করো সব আলেম মিলি একসাথে। 50টা সিট যদি তোমরা পাও, তাহলে 50টা আসনে তোমরা সংসদে নামাজ পড়তে পারবা। তোমাদের দেখা দেখি আওয়ামী লীগ বিএনপির আরো 10টা এমপি নামাজ পড়বে, তাহলে আয়নাঘর তৈরি হবে না, ঠিক কিনা? এককভাবে ক্ষমতা দিলে আবার আয়নাঘর তৈরি আঙ্গরের চাঁদাবাজির তলে হালাইব। জেগে ওঠো, জেগে ওঠো, কি তাবলিগ, কি হেফাজত, কি জামাতে ইসলাম, কি চরমোনাই, সব আমরা এক দল।
সব এক দল। এই আলেম আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে, তোমার কারণে যদি উম্মতকে কেটে টুকরো টুকরো করে দেয়। কোয়ালিশনের বিকল্প নাই। আমরা দেখিয়ে এলেছি এত বছরে, ঠিক কিনা? যেটাই ক্ষমতা পায় ফাঁসা মোড়া হয়ে যায়, সব দিকে কোবায়। অনুমতি লাগে হাতের কাছে মাহফিলের লাই। আল্লাহ ডাইরেক্ট অনুমতি দিছে, আল্লাহর লগে আমরা চুক্তিপত্র করছি লিতুবাইয়িনা লিন্নাস, ঠিক কিনা? আল্লাহ নিজে কই দিছে, এই সিল I দিছি আফসারি, এই বেটা ওইটা তুই অবশ্য বয়ান করবি, অবশ্য বয়ান কে কয়? হেতের কাছে আর কি এর অনুমতি? জবাই করে দিছে আমাদেরকে, কথা ঠিক কিনা? এক একটা মাহফিলে পারমিশনের জন্য 2 মাস 3 মাস গরম লাগতো, যার দাম না সাইরানার হেতের ফাও ধরন লাগতো, হেতের হেতের পর্যন্ত চাঁদা নিত। আলেমেরা এক হয়ে যাও, উম্মতগুলা নিরীহ মানুষটি মারি তুজ্জা করিয়ে লেব, সবার আগে তোমাদেরকে আল্লাহু আকবার কইব, কথা ঠিক কিনা? এই যে চাঁদাবাজেরা জিনাখোরেরা ইউনিভার্সিটিতে স্মাগলিং করতে পারতেছে না, তারা পলিসি করতেছে, কারণ ছাত্র শিবিরের বাইরে এখানে তাহাজ্জুদ পড়বে, সব্বেদারি করবে, মসজিদে নামাজ পড়বে, তাবলিগের বাইরে আল্লাহ বিল্লে করবে। এরা তো জেনা ব্যভিচার এগুলো পছন্দ করে না, তোমাদেরকে মেরে ফেলবে। একামতে দিনের এই লোকগুলো যদি ছাত্ররা যদি মারা যায় আবু সাইদের ভাইরা, তোমরা আলেমেরা আল্লাহর ট্রাইব্যুনালে দাঁড়াইবা, এক হয়ে যাও, এক হয়ে যাও, এক হয়ে যাও, একটা বলয় তৈরি করো, সুযোগ এসেছে, কথা ঠিক কিনা? এটা একটা গোপন কথা বলে দিয়েছি, আমার হায়াত নাও থাকতে পারে, আজকেও আমি রোড অ্যাক্সিডেন্টে মারা যেতে পারি। এ সার্জিস হাসনাত আব্দুল্লাহ সহ কলিজারা তোমাদেরকে সে আলোর পথ দেখাচ্ছে, জাগাচ্ছে, জাগো, নতুবা সামনে ফেতনা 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 ফেতনা। কয় ফেতনা? সুপ্ত সাপের মতো লেজো হানা দিও না, কি করিও না, লেজো হানা দিলে নাহাসাত সে তোমাদেরকে সবল মারি শেষ করিয়ে লইব। এই ইসকন একটা ফেতনা, কোনো অবস্থা উত্তেজিত হইবেন না। সোনাপুরের হিন্দুরা আপনাদের লগে খারাপ ব্যবহার করছে, তাদের সাথে আমাদের গুড বন্ধুত্ব সম্পর্ক না, আলহামদুলিল্লাহ আপনি তাদের সাথে ভালো আচরণ করেন। কালকে আমি আমার অনুষ্ঠান করছি আমার জায়গাতে, হিন্দু ভাইরা যে খানাটা পছন্দ করে সেই খানাটাই আমি অনুষ্ঠানে বিতরণ ওইভাবে করছি। গরুর গোস্ত রাখি নাই, মুরগা রাখছি, কারণ আমার প্রতিবেশী হিন্দুরাও আছে, গলাগলি করি কত আনন্দ। সে তো কোনোদিন আমার ক্ষতি করে নাই আমার ভাই, আমার প্রতিবেশী আদম সফিউল্লাহ ফোলা, ধর্ম না সে মানছে না, সেটা বিচার আল্লাহ আজাল্লাহ শাহানু। আমরা কোনো অবস্থা উত্তেজিত হব না। উত্তেজিত হওয়া মানে গভর্নমেন্টকে ফল করা, গভর্নমেন্ট অ্যারেস্ট করতেছে, সিসিটিভি অবজার্ভ করতেছে, ইনশাল্লাহ বিচার হবে, ইনশাল্লাহ বিচার। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির দেশে বখতিয়ারের এদেশে সাজ্জাদ, ইয়ামিন, শাকিল, আবু সাইদ, সাইদি সাহেব, নেজামি সাহেবের এই দেশে রক্তের বিন্দু আছে, এই দেশ নষ্ট হবে না, সবরিনটি আল্লাহ হেফাজত করবে। আজানে আজানে ঘুম ভাঙে এই জনতার, এই পাক পাকালির, এই বাংলাদেশের হেফাজতের দায়িত্ব আশা করি আল্লাহ নিজ হাতে নিবে ইনশাআল্লাহ। তোমরা ধৈর্য ধরো, জিকির করো, নামাজ পড়ো, কোরআন স্টাডি করো, এক সপ্তাহে একটা আয়াত হলেও তোমরা পড়ো, আল্লাহর সাহায্য চাও। আল্লাহ আমাদেরকে নোয়াখালীতে যেভাবে গ্যাসের খনি দিছে, আরো বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ দিয়ে দিবে। আমাদের রিজিকের দায়িত্ব কার হাতে? ফেতনার দিকে যাইও না, ফেতনা থেকে বেঁচে থাকার নবীজি 6টা টিপস তোমাদেরকে দিয়ে দিয়েছে, এগুলো ফলো করো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া।